আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি, যদিও আজকে সারাদিন আমার অনেক কাজ, যেমন ঘরে কাজ করতে হবে তেমনি বাইরেও বের হতে হবে। তো এত কাজের মধ্যে আমি কিন্তু সবগুলো ক্লিপ আর কি নিতে পারিনি, তবে কাজের ফাঁকে ফাঁকে যতটুকু আমার নেওয়া পসিবল হয়েছে আমি ততটুকু ক্লিপই রেকর্ড করেছি এবং সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অফ ক্যামেরাতে আমার breakfast টা আমি শেষ করেছি আর এখন লিয়ানার জন্য breakfast রেডি করে নিচ্ছি। তো আজকে লিয়ানাকে আমি ঝুরা গোস্ত দিয়ে তারপর হচ্ছে যে ব্রেড সেটা টোস্ট করে দিচ্ছি। তো প্রায় সময় আমি লিয়ানার জন্য মন গড়া এটা সেটা বানিয়ে তাকে সকালে breakfast এ দেই। তো সবসময় কনফিউজড থাকি যে আজকের খাবারটা পছন্দ করবে কি না। তবে আজকে যে এটা আমি বানিয়েছি সেটা নিয়ে আমি শিওর ছিলাম লিয়ানা এটা অবশ্যই পছন্দ করবে, কারণ লিয়ানার খুবই পছন্দের একটা খাবার হচ্ছে jhura mangsho.
এই যে জানি তো তুমি এটা খুলে ফেলবে। এখন বলো, অর্ধেক তো খাওয়া শেষ, কেমন হয়েছে ঝুরা গোস্ত দিয়ে ব্রেড? জোরে বলো।
অনেক মজা।
অনেক মজা। এত আস্তে আস্তে কথা বলো কেন? হ্যাঁ,
breakfast করে বাইরে তো বের হয়েছি ঠিকই, কিন্তু আকাশের অবস্থাটা দেখেন, মনে হচ্ছে যে কোনো সময়ে ঝুম বৃষ্টি নামবে।
কেন এখন করো দুষ্টুমি?
আজকে আমরা এসেছি যমুনা ফিউচার পার্কে, আর আমি ভেবেছিলাম আজকে তেমন কোনো মানুষই হবে না, কারণ হচ্ছে আমরা যেদিন এখানে এসেছি সেটা হচ্ছে ঈদের জাস্ট 3-4 দিন পরেই ছিল। তো আজকের ব্লগটা 3-4 দিন মানে ঈদের 3-4 দিন পরের একটা ব্লগ, যেটা কিনা এত লেট করে আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে। আমরা সেখানের কাজ শেষ করে এখন লাঞ্চ করার জন্য চলে এসেছি বার্গারোলজিতে। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, আমরা আসলে গিয়েছিলাম হচ্ছে ইন্ডিয়ান যে ভিসা সেন্টার আছে সেখানে ইন্ডিয়ান ভিসার অ্যাপ্লাই করার জন্য।
তো সেখানে লাঞ্চ করার পর তারপর চলে এসেছি আরএমের অফিসে, যেহেতু তার অফিসটা হচ্ছে একই এলাকাতে। তো ভাবলাম ঈদের সময়, আর ঈদে এমনিতেও তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো কেননা তার অফিসটা একটু ঘুরে টুরে যাই। তবে আমি তো প্রায় সময় এখানে আসি, আর মেন পারপাস হচ্ছে আমার ছোট ভাই ইমনের জন্য আসা, কারণ সে একদম ছোটোবেলায় একবার এসেছিল। তো এখানে আসার পর হঠাৎ করে বলছিল যে ভাইয়ার অফিসে অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম, আর আসা হয়নি। তো ভাবলাম যেহেতু একই এলাকাতে আছি তাহলে কেননা একটু ঘুরে টুরে তারপর আমরা বাসায় ব্যাক করব। যদিও বাসায় আমার অনেক কাজ আছে, তারপরও মনে হলো যে মাইন্ডটা একটু ফ্রেশ করার দরকার। বাসায় ব্যাক করার পর সবারই ঠান্ডা রিফ্রেশ কিছু একটা খেতে ইচ্ছে করছিল। তো আমি ভাবলাম যেহেতু এখন আমের সিজন, আমি আমার সিগনেচার যে ম্যাঙ্গো দিয়ে ড্রিঙ্কস সেটাই আজকে বানিয়ে খাওয়াবো। আর নর্মালি আমরা তো ঘরে সবসময় খাই, আমার ছোট ভাই তেমন একটা তো আসে না, তাকে খাওয়ানো হয় না, তো তার জন্যই বানাচ্ছিলাম। এখানে আমি আম ছোট করে কেটে দিয়ে দিয়েছি, তারপরে 4 থেকে 5 চামচের মতো দিয়েছি টক দই, তারপর দিয়েছিলাম হচ্ছে পরিমাণ মতো চিনি, সামান্য লবণ। আর এখন আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে দই আইসক্রিম। দই আইসক্রিমটা আমি দিয়েছি অলমোস্ট 4 টেবিল চামচের মতো। তারপর সামান্য পানি দিয়ে এখন এটাকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। আচ্ছা, আমি এই ড্রিঙ্কসটাকে আমার signature drinks বলছি, তার কারণ হচ্ছে আমার হাতের এই ড্রিঙ্কসটা সবাই খুব পছন্দ করে। আর সেকেন্ড হচ্ছে আমি কিন্তু এই ড্রিঙ্কসটা আজ থেকে 4-5 বছর আগে আবিষ্কার করেছি। আবিষ্কার করেছি বলতে ইউটিউবেই ছিল, আমি সেখান থেকে দেখে আমার নিজের মতো করে বানিয়েছি। তবে আমি যে সময়ে এই recipe টা দেখেছি এবং বানিয়ে বানিয়ে সবাইকে খাওয়াতাম, তখন কিন্তু এটা খুবই রেয়ার ছিল, তেমন একটা সবাই এটার নাম জানতো না। কিন্তু ইদানিং কিন্তু খুবই একটা কমন ড্রিঙ্কস হয়ে গিয়েছে, কম বেশি সবাই ট্রাই করছে, বানাচ্ছে আর কি। আমের সিজনটা থাকতে থাকতে আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার একটা ড্রিঙ্কস, আর তেমন স্পেশাল কোনো কিছুই লাগে না। অনেকে হয়তো বা বাসায় অলরেডি বানিয়ে খেয়েছেন, recipe জানেন, অনেকে হয়তো খাননি। তবে চেষ্টা করবেন এই ড্রিঙ্কসটাতে যে দই আইসক্রিম আছে সেইটা, অথবা ক্ষীরসা টাইপ যেই একটু স্পেশাল আইসক্রিম আছে সেইটা ইউজ করার জন্য, তাহলে কিন্তু টেস্ট খুবই ভালো হয়। নর্মাল আইসক্রিমে টেস্ট তত একটা ভালো আসে না। তো যাই হোক, আমি প্রথমে কিন্তু কিছু ম্যাঙ্গো দিয়েছিলাম, তারপর আইসক্রিম দিয়েছি, সেইটার উপরে আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম জুসটা সেটা দিয়ে এখন আবারও আইসক্রিম, তারপর আমের কুচি, তারপর কি দিয়েছি কিশমিশ, তারপর হচ্ছে পেস্তা বাদাম দিয়ে এখন মানে আমি সার্ভ করব। মাঝে মধ্যে হয় কি, মানে আমার মাথার মধ্যে কিন্তু নামটা আছে কিন্তু মুখে কোনোভাবেই বের হতে চায় না, তো এই প্রবলেমগুলো হয়ে যায়। তো দেখা যায় আমি বলতে চাচ্ছি একটা কিন্তু বলছি আরেকটা। তো যাই হোক, এই যে রেডিও হয়ে গেল আমার দারুণ মজার রিফ্রেশ mango mastani. আর হ্যাঁ, এটার নাম কিন্তু mango mastani, আপনাদেরকে তো বলাই হয়নি। নামটা যেমন সুন্দর তেমনি খেতেও কিন্তু খুবই মজার।
15 লাখ টাকার ছাগল কাণ্ড আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের দ্বিতীয় কন্যার সন্তান। মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর নাম শারমিয়া থাকেন ধানমন্ডির ৮ নম্বরে।
আমি কিন্তু এরপর আরও অনেক কাজ করেছি, তো সেগুলো কোনো কিছুই রেকর্ড করা হয়নি। যেমন সন্ধ্যার নাস্তার জন্য নুডলস করেছিলাম, সেই সাথে চাও করা হয়েছিল। তারপর এই যে এত এত প্লেট বাটি দেখছেন, এগুলো ওয়াশ করে তারপর ঝরা দেওয়া হয়েছিল। আমরা মেয়েরা বাইরে যতই পরিশ্রম আর কাজ করে বাসায় আসি না কেন, ঘরের যে কাজ সেইটা থেকে কিন্তু কোনোভাবেই রেহাই নেই, সেটাও আমাদেরকে করতেই হয়। আচ্ছা, আমার যে ডিশ ড্রাইং বাস্কেটটা আছে এইটা দেখে মানে অনেক আপুরাই কিন্তু অনেক কমেন্ট করেন, আর লাস্ট অনেকগুলি ভ্লগ দেখে আমি অনেক কমেন্ট পাচ্ছিলাম এটা সম্পর্কে যে আপু এটা কোথা থেকে কিনেছেন, প্লাস এটাতে কি মানে প্লেট রাখা যায় কি না। জি আপু, এটাতে আপনি প্লেট ওয়াশ করে স্ট্যান্ড করে রাখতে পারবেন। এটা আমি কিনেছিলাম দারাজ থেকে। অ্যাকচুয়ালি প্রতিটা ভ্লগেই আপনাদের মানে আমি অনেক অনেক কমেন্ট পাই অনেক জিনিস নিয়ে, কিন্তু সেগুলো রিপ্লাই আর দেয়া হয়ে ওঠে না, দেখা যায় ভ্লগ রিলেটেড কথা বলতে বলতে। আর একটা সময় পর দেখা যায় আমার মনেও থাকে না যে কে কী কমেন্ট করেছিল সেটার যে রিপ্লাই দিব, তো তার জন্য এক্সট্রিমলি সরি। তবে যখন যেটা মানে আমার মনে পড়ে সেটার অ্যান্সার কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি, যদি ভ্লগের মাঝখানে আর কি সময় পাই আর কি। আমি কিন্তু তেমন একটা বড় ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি না, যদিও অনেক আপুরাই কমেন্ট করে বলেন যে আপু আপনার ভ্লগ 20 মিনিট হলেও দেখতে একটুও বোরিং লাগে না। তো আমি চেষ্টা করি যে একই কাজ যেন আপনাদেরকে অনেকক্ষণ ধরে না দেখাই, এর জন্য কিন্তু দেখবেন স্কিপ করে করে আমি আপনাদের সাথে মানে যে কোনো একটা কাজ শেয়ার করছি। অ্যাকচুয়ালি এত জলদি তো কোনো কাজ আর করা হয় না, দেখা যায় অনেকটা টাইম লাগে। তো আমি স্কিপ করে করে আপনাদের সাথে শেয়ার করি যেন বেশ কিছু ক্লিপ একই ভ্লগে রাখতে পারি এবং আপনারাও বোর ফিল না করেন। আচ্ছা, তো যাই হোক, এখানে আমি আরেকটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে jhura mangsho দিয়ে। অ্যাকচুয়ালি ঈদের কিছুদিন পরই তো আমরা, কিছুদিন পর না মানে 2 দিন পরই মেবি গিয়েছিলাম শেফস টেবিলে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেখানে একটা ভাইয়া আফগান গ্রিল থেকে ঝুরা মাংসর একটা আইটেম নিয়েছিল, তো সেখান থেকে আমি অল্প একটু ট্রাই করেছিলাম। আর ট্রাই করার পর আমার কাছে বেশ ভালো লেগেছিল, আর মনে হয়েছিল যে ঝুরা মাংসটা অনেক রিচ আর ক্রিমি কিছু একটা দিয়ে মানে বানানো হয়েছে।
তো ভাবলাম যে কেননা আজকে এটাই ট্রাই করা যাক। আর ট্রাই করার কারণ হচ্ছে ওই যে আমার ছোট ভাই এসেছে, তার জন্য ভাবলাম যে একটু বানাই। তারা কি দিয়ে বানিয়েছিল আমি তো সেটা জানি না, তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে রিচ আর ক্রিমি টাইপ কিছু বানাতে হলে হোয়াইট সস আর যে ফ্রেশ ক্রিম আছে সেটা ইউজ করলে অনেকটাই ওরকম হয়। তো আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না, এর জন্য আমি এখানে হোয়াইট সস বানিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই যে ডানো ফ্রেশ ক্রিম আছে সেটা ইউজ করবেন, তাহলে অনেক বেশি রিচ হবে আর ক্রিমি হবে। তা আমি জাস্ট এখানে হোয়াইট সস ইউজ করেছি। তো আফগান গ্রিলের মতো অ্যাকচুয়াল টেস্ট হয়নি, আমারটা আমার মতোই হয়েছে। তো অ্যাকচুয়ালি আমারটা আমার মতোই হওয়ার কথা, কারণ আমি তো তাদের recipe জানি না। আর ইদানিং কেন জানি মনে হচ্ছে আমি একজন বিশাল বড় শেফ হয়ে যাচ্ছি, কারণ যখন যেটাই খাই না কেন একটু একটু করে আমি গেস করতে পারি যে এটা কি দিয়ে কিভাবে মেক করেছে। তো আগে যেটা কখনো এরকম হতো না, অ্যাকচুয়ালি হয়তো বা রান্না করতে পছন্দ করি এর জন্য। তো যাই হোক, এই যে হোয়াইট সসটা বানিয়ে আমি এখানে যে jhura mangsho আছে সেটা আগে তো গরম করে নিলাম, সেটাই এখন দিয়ে নাড়াচাড়া করে তারপর উপরে যখন বাটারটা উঠে আসবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর হ্যাঁ, আপনাদের আরেকটা কমেন্ট মনে পড়ে গেল, আমি যে লাস্ট ব্লগের আগে বলেছিলাম যে খা খা কথাটা, সেইটা আপনারা এত বেশি পছন্দ করেছেন, অনেক আপুরাই কমেন্ট করে বলছেন যে আমার এই খা খা কথাটা নাকি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি যখন ভয়েস দিচ্ছিলাম তো এটা বলার পর হঠাৎ করে ভাবলাম যে না থাক, এই ভয়েস মানে এই ক্লিপটা দেওয়ার দরকার নেই, কেমন শোনাচ্ছে। তারপর ভাবলাম যে না থাক, সবসময় যে একদম পারফেক্ট ওয়েতে ভয়েস দিতে হবে তা না, মাঝে মধ্যে একটু উল্টাপাল্টা কথা সেটা রাখা যেতেই পারে। আর এইটাই কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে গিয়েছে। তো এখানে আমি ঝুরা গোস্তটা নামিয়ে নিয়েছি। তো একবার ঝুরা গোস্ত বলছি, আরেকবার jhura mangsho বলছি, মানে মুখ দিয়ে যখন যেটা বের হচ্ছে সেটাই বলছি, প্লিজ don't mind. তো উপর দিয়ে একটু ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে আমি এরকম করে রেডি করে নিয়েছি। তবে দুঃখের বিষয় হচ্ছে আমি যার জন্য এত কষ্ট করলাম সে কিন্তু তেমন একটা খায়নি, কারণ সন্ধ্যার সময় যে নাস্তা খেয়েছিল নুডলস, সেটা খেয়েই নাকি তার পেট একদম ভরা ছিল, আর সে আজকে থাকবেও না, বাসায় চলে যাবে। তো এর জন্য আর কি অল্প একটু খেয়ে বাসায় চলে গিয়েছে। তো যাই হোক, এখন আমি রুটি সেঁকে নিচ্ছি আমাদের জন্য। কথা বলতে বলতে আজকের ব্লগের শেষে চলে এসেছি। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।